হে মুসলমান, তুমি কি জানো দুনিয়ার প্রতিটি ভূমিকম্প শুধু মাটির কম্পন নয়, বরং আল্লাহর এক শক্তিশালী সতর্কবার্তা? আল্লাহ কোরআনে বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের ভূমিকম্প একটি ভয়াবহ বিষয়। সূরা হাজ একুশ এক। কোরআনের আরেক স্থানে আল্লাহ বলেন, যখন জমিন তার পুরো ভার বের করে দেবে এবং মানুষ বলবে, এটা কি হচ্ছে? সূরা জিলজাল নিরানব্বই এক তিন। এগুলো শুধু ভবিষ্যতের দৃশ্য নয়, বরং আজকের ভূমিকম্প মানুষকে স্মরণ করিয়ে দেয় কেয়ামতের ভূমিকা কত ভয়াবহ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, ভূমিকম্প এসব আল্লাহ তার বান্দাদের সতর্ক করার জন্য পাঠান। সহি বর্ণনা। অর্থাৎ যখন মাটি কাঁপে তখন আল্লাহ বান্দাদের বলেন, ফিরে আসো, আমার দিকে ফিরে আসো। আরেক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে ব্যভিচার, সুদ, অন্যায়, জুলুম ছড়িয়ে যায় তখন আল্লাহ তাদের উপর ভূমিকম্প পাঠান। তিরমিজি। ভেবে দেখো, মানুষের গুনাহ বাড়লে জমিন আল্লাহর নির্দেশে কেঁপে ওঠে। এটা মানুষের জন্য পরীক্ষা, সতর্ক আর আল্লাহর দিকে ফিরে যাওয়ার সুযোগ। নবী আমাদের শিখিয়েছেন, দুর্যোগ, ভূমিকম্প, অদ্ভুত প্রাকৃতিক ঘটনা এসব ঘটলে বান্দার করণীয় হল এক, ইস্তেগফার করা, দুই, বেশি বেশি দোয়া করা, তিন, নামাজে ফিরে আসা, চার, গুনাহ থেকে দূরে থাকা, পাঁচ, দান সদাকা করা। কারণ মাটি যখন কাঁপে তখন সেটি শুধু পৃথিবীকে নয়, মানুষের হৃদয়কে জাগিয়ে দেওয়ার জন্য কাঁপে। আল্লাহ বলেন, আমি তাদেরকে ছোট শাস্তি দেই যাতে তারা ফিরে আসে। সূরা সেজদা বত্রিশ একুশ। তাই যে ভূমিকম্প আমরা দেখি তা আসলে কোনো ছোট ঘটনা নয়, এটা আল্লাহর নিদর্শন, বান্দাকে ফিরিয়ে আনার জন্য একটি করুণাময় আহ্বান। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে, কেয়ামাত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।